হেই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। তো আজকে আমার ভিডিওটা আমি এখন এখান থেকে শুরু করলাম। তো মজার ব্যাপার, আমি এক্ষুনি শুরু করতাম না ভিডিওটা, এই দুটো পাঁচির জন্য ভিডিওটা এখন শুরু করলাম। তো দেখো, আমি আমার রান্না করতে বসেছি। তো এদের খাবার তো দেখছো, দেখো। আর এখানে আমি ডাল ভিজিয়েছিলাম রাতে, জলটা শুকিয়ে গেছে। এটা হলো ছেলে মেয়ের স্কুল থেকে দিয়েছিল কালকে ডালটা, বড় বড় ডাল বলে বড়া করে তরকারি করব আলু দিয়ে, বড়ার তরকারি। লঙ্কাগুলো দেখো সব খেয়ে নিচ্ছে ঝুড়ির থেকে। দেখো, এটা মহারাজা, এটা মহারানী, তোমরা তো সবাই চেনো। এরাই আমার ঘরের ফার্স্ট ফ্যামিলিতে এসেছিলো। দেখো ঝাল লাগে না এদের। তো ভাতটা হয়েও গেছে। এগুলো হলো ছেলে মেয়ে মানে সেই রেশনের চাল কিন্তু, ঠিক আছে। দেখো কেনা জল দিয়ে রান্না করলে ভাতটা সুন্দর হয়, খারাপ না একেবারে। রেশনের চাল আমরা এটাই খাই, রেশনের চাল। মা আর ওখান থেকে নিয়ে এসেছিলাম যেটা আর কি, সেটা আছে। আর ছেলে মেয়ের স্কুল থেকে যেটা দিয়েছে সেগুলো এখনও হাত দিয়ে নিয়ে আছে সেগুলো। তো এই এত জ্বালাতন করে এই দুটো ছেড়ে দিলে দেখো সব কাঁচা লঙ্কা খেয়ে নিচ্ছে, আর কান দিয়ে কান দিয়ে কথা শুনছে। যাও ঘরে যাও, ঘরে যাও, মারি মারি মারি, ঘরে যায় না, ঘরে যায় না। মহারানীর ভয় বেশি, আর এর ভয় নেই, এর ভয় নেই। এ অঙ্কিতা, অঙ্কিতা, এদেরকে ঢুকিয়ে দে তো খাঁচার ভেতরে, শিগগিরই নিয়ে দেখ সব খেয়ে দিয়ে ফাঁকা করে দিচ্ছে। খাবি না, খাবি না, এই তো খা। আমাকে কামড়াতে আসছে, আমাকে কামড়াতে আসছে। খাবে না, রসুনটা দিচ্ছি না, ও ফেলে দিচ্ছি, ফেলে দিচ্ছি। একে ধরে বুনুর কাছে দিয়ে দে, খাঁচায় তুলুক, যা অঙ্কিতার কাছে দে। মুখে ক্রিম মেখে খালি টিপটা পরে নিয়েছি, ওইভাবেই চুল আছে। তো আমি দুটো খানা পিনা খাই। বাবারে বাবা, কি ঠান্ডা, কি ঠান্ডা। এক্ষুনি কাজের বাড়ির থেকে আসলাম, আর মানে যখন বাসন মাজছিলাম তো ওদের যেহেতু ট্যাঙ্কির জল, কি ঠান্ডা, মানে হাত কনকন কনকন করছিল যেন। আর আমরা যেহেতু চাপ কল থেকে চেপে নিই, তো চাপ কলের চাপা জল গরমই বেরায়, কিন্তু চেপে রাখলে আবার সেটা ঠান্ডা হয়ে যায়, ঠিক আছে। আর কাদের দিকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে জানি না, গ্রাম গ্রাম দিকে বেশি ঠান্ডা পড়েছে, কলকাতায় তাও কম, মানে তাও অতিরিক্ত, আমাদের কাছেই এখন অতিরিক্ত ঠান্ডা দিয়েছে কলকাতায়, তার মানে গ্রামের দিকে আসবো এর থেকে। মানে কি ঠান্ডা রে বাবা, কি ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা।
মানে কাজ করার এনার্জিটাই নেই। তো এখন তোমার কটা বাজে? 7:30 বাজে। দাঁড়াও কটা বাজে দেখে নিই। হ্যাঁ 7:23, 7:30 বাজে বলেছি। তো আমার না এখন একটু বাথরুমে যাব, ঠিক আছে? ল্যাম্পো ধরিয়ে বাথরুমে যাব, ল্যাম্পো ইউজ করি, ঠিক আছে? মা দিয়ে গেছিলো ল্যাম্পোটা জগৎপুর থেকে কিনে ছেলের জন্য। আমার হেভি জোরে পটি পেয়ে গেছে, ঠিক আছে? আমি ল্যাম্পোটা নিয়ে আগে আবার বাথরুমে গেলে আবার সব খোলাখুলি করতে হবে, পাবলিক বাথরুম যেহেতু, নিজেদের বাথরুম হয় তাও একটু চান্স নেবো যায় জামা কাপড় পরে, কিন্তু পাবলিক মানে সবাই মিলে করা যেটা, ওটা খুলতে হবে পুরো, তারপরে। তো পরে আবার আসছি। করে ওটা একটু গরম জল রাখবো, আর ঠান্ডা জলের সাথে মিশিয়ে গরম জল একটু খাওয়া হবে। চলো মহারানীর বাচ্চা, মহারানীর বাচ্চা, মহারানীর বাচ্চা। কুটুর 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 কুটুর। না, এর ভিতরে কিছু আছে, খেলে খেতে পারো। কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এ ওই দাঁড়াও, যাবে দোকানে, ও আসছে, একটু দেবে না, দোকানে গেছে, এক্ষুনি আসছে। কুচুচ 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 কুচুচ।
দুলু দুলু দুলু, মহারানীর বাচ্চা, মহারানীর বাচ্চা, মহারানীর ছেলে, এটা পুরো মহারানীর মতো দেখতে হয়েছে। সরু মুখ, ছোলু মুখ। এটা দৌড়াও একটু, দৌড়াদৌড়ি করো, করো দৌড়াদৌড়ি করো। আদর খেতে খুব ভালোবাসে, খুব খুব। আমি একটু চা করছি এখন, চা খাবো, তারপরে কটা বাসন আছে মাজবো, চায়ের বাসন টাসন মিলিয়ে সব একসাথে। রাতের বেলা কটা রুটি করবো, কারণ ওই ডালের বড়ার তরকারি আছে এখনও, তো ওটা দিয়ে রুটি আর ডিমের অমলেট করবো, দুটো তিনটে ব্যাস হয়ে যাবে, রুটি চলে যাবে। ভাত আছে, ভাত ওইভাবে থাক, কালকে ভাতটাকে জল দিয়ে রেখে দেবো, কালকে যখন ভাত রান্না করবো আবার ওই ভাতটা ওই ভাতের ভেতরে মানে ওই চালটা ফুটে উঠলে দিয়ে দেবো ওই ভাতটা, ব্যাস হয়ে যাবে। পেঁপেটাও মা এনেছিল, কি করে মা, আরে লাইটটা জ্বালাই। তো এই জলটা ফুটে গেছে, সাঁড়াশিটা নষ্ট করে দিয়েছে আমার বর। এই পড়িস না জল, কথা তো শোন। ওই জলটুকু তো দিলাম কারণ আছে, কারণ দুধটা প্রচণ্ড ঘন ছিল ওই যে, তার জন্য জলটা দিয়ে দিলাম, কারণ আমি ওয়েট করছিলাম যে এই গরম জলটা বেশি থাকলে ওটা দিয়ে দেবো। ঠিক আছে, ঢাকনা আটকেছি, এটা দিচ্ছি না। কুচু কুচু, ওই যে আয়নায় কুচু কুচু, আয়নায় কুচু কুচু। কে
দেখো এটা 500 ছিল না, 600 ছিল, তাই এটা
ই বাবা, এই তুই তো সেই খেজুরেরটা নিয়ে এসেছিস, এটার দাম বেশি নেই।
কি এটা? না, আমি খেজুরটা আনিনি।
আমি বলেছিলাম আখেরটা আনতে, ওদের এরকম ওই পাশের কৌটায় ভরা আছে এরকম ছোট ছোট গোল গোল, ওইটা হলো আখের।
আমি বলেছি, আমি বলছি আখের বাটালির দাও, আখের বাটালি।
আখের তা এটা আখের পাটালি না তো, এই দামও বেশি নিয়েছে। হাই কপাল, কাকে আমি পাঠিয়েছি দোকানে।
সত্যি
মা আজকে একটু চালের গুঁড়ো নিয়ে এসছে, তো সেই চালের গুঁড়োটা দিয়ে কালকে কিছু যদি বানাই, তো আমি ভাবলাম ওকে একটু পাঠাই, ও তো সে কাজ করে দিই সর্বকো। রে বাবা রে বাবা, কি আওয়াজ!
তোমা জানিয়ে দিচ্ছি, মাকে বললাম, তোর বাবা হ্যাঁ যাবে, দাঁড়া।
দেখি কি এনেছে, এই নিয়ে এসছে। অঙ্কিতাকে আমি আনতে বলেছি আখের পাটালি, আর অঙ্কিতাকে খেজুরের দামি পাটালি ধরিয়ে দিয়েছে। আখের পাটালি 500, তোমার 40 টাকা হয়ে যেত। না না আছে তো দোকানে, এই ছোটো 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 ছোটো। আর এ তো সে জ্বালাতন করো। আরে মা চালের গুঁড়ো নিয়ে এসছে অনেকটা।
আমি বলেছি আখের পাটালি দাও, আখের পাটালি।
ঠাকুর, এটা আমি কিনতাম কদিন বাদে, আমি এমনি যখন পরে আবার করতাম তখন হয়তো এটা আনতাম, কিন্তু আজকে আমার ওই আখে ওইটাই দরকার ছিল, ছোটো ছোটো গোল গোল। কই পয়সা কত ফিরেছে? ওইটা নিয়ে আসলে অনেক পয়সা ফিরতো। 100 টাকা দিয়েছি আমি, 100 টাকা দিয়েছি, তার মানে কত নিয়েছে বোঝাই যাচ্ছে। 100 টাকা দিয়েছে, এটা ধরো 10 টাকা, 10 আর 20, 20, 30, 70 টাকা নিয়েছে ওইটা, ওই দুটো। আর ওতে তোমার 1 কেজি হয়েও যেত ওইটা। থাক, আমি এক্ষুনি আনার আমি চাইছিলাম না ওইটা আনতে। না মালি, এই যে আমার চা রেডি। আর এখানে একজনের জন্য রেখেছি, খাবে এই যে। আর অঙ্কিতাকে দোকানে পাঠিয়েছি, সেই কি বলে ওটাকে, হ্যাঁ আখের গুড় বলে যেটাকে, আখের পাটালি গোল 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 থাকে এরকম এরকম। আমি কালকে দোকানে দেখে এসেছিলাম, কৌটায় ছিল। তা আমি ওকে বললাম, ও সে এনেছে সেই খেজুরের পাটালি, মনে হয় 500 গ্রাম দিয়েছে 70 টাকা। 100 টাকার নোট পাঠিয়েছিলাম, 500 গ্রাম দিয়েছে। আর ধরো একটা নিমকির প্যাকেট 20 টাকা ফেরত দিয়েছে, 70 নিমকির প্যাকেট 10 টাকা, 80 আর 20 টাকা ফেরত। তুই নোংরা করছিস সেই জন্য আমি খাটের ওপরে দিই না। কেন এখানে এই কোনাটাই দিয়েছিলাম একটা নিমকি, এখানে রেখে তো খেতে পারতিস। কর, ঝেড়ে ফেলবো কেন। সিরিয়াল হচ্ছে টিভিতে, সিরিয়াল কি সব হ্যাং ব্যাং ছ্যাং সিরিয়াল দেখে অঙ্কিতা। এটা খবরে দিই, সাউন্ড কমানো আছে, নাহলে আবার কপিরাইট চলে আসবে ভিডিওর বাস। আচ্ছা হয়ে গেছে আর খাওয়া হচ্ছে, খাওয়া হাই করে দে একটু, হাই কর, হাই। এ একাই একটু ছাড়া পায়, কারণ এ বাইরে যায় না, বাড়ির ভেতরে ঘরের ভেতরেই থাকে। আর ওই যে ঝুড়িটা দিয়ে লালটাকে ঢেকেছি, ওই টেপুটাকে, ওই টেপুর ঝুড়ির ওপরে থাকে, টেপু আর এ একসাথে থাকে আর কি। আচ্ছা খাতা ছিড়বি না, নিচে যাবি নিচে? হ্যাঁ কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? সল হয়ে যাচ্ছে, সল হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না। কিরে আবার এখান থেকে নিয়ে খাচ্ছে। এই যে হ্যালো, তোর মুখ দেখতে পাচ্ছিস? এই দেখ, দেখতে পাচ্ছিস? একটু হ্যালো করে দে তো সব বন্ধুদের। কান খাড়া করে রেখেছে একটা, সামনের কানটা খাড়া। কথা শোনে এরা, বলতে পারে না, তাই অবলা জন্তু, তাই না? এরা হলো অবলা, আমি এদেরকে বলি নিরীহ অবলা জন্তু, কারণ এরা বলতে পারে না। অতিরিক্ত ব্যথা না পেলে আওয়াজ করে না। কুকুর তো তাও জ্বালাতন করে, ঘাও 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 ঘাও, রাস্তায় রাতের বেলা এত উৎপাত করে কুকুরগুলো, সব একসাথে ঝামেলা পাকায়, ঘুমানো যায় না রাস্তার ধারে না। আর এরা একটু আওয়াজ পাবো না সারাদিনে, একটু না, একটু নয়, দেখো চুপচাপ রয়েছে কিন্তু।
হ্যাঁ কামড়াতে আসে এইসব রেগে গেলে, মানে ধরো আমি ধরে রেখেছি ওর ওটা ভালো লাগছে না, অনেকক্ষণ চটকালে বিরক্ত হয়ে গেলে ক্যাচ করে কামড়াতে আসে, ক্যাচ করে এই যে কামড়াতে আসছে হাতে। তুই আমাকে কামড়াতে আসছিস তো, কামড়াচ্ছিস তো, রেগে গেছিস? কি করলাম আমি, কি করেছি আমি, কি করেছি, কি করেছি? অঙ্কিতা সেদিনকে কোনো হাম্পি খেতে গেছে, অঙ্কিতাকে এরকম ঠোঁটের জায়গায় কামড়ে দিয়েছে, সাথে সাথে রক্ত বেরিয়ে গেছে। ছেড়ে দিয়ে, ওর ভালো লাগছে না, বিরক্ত লাগে। পশু তো, মানে চটকা চটকি সবসময় ওরা পছন্দ করে না, তাই না? মানুষের যেমন ভালো মন্দ পছন্দ আছে, ওদেরও তো আছে না, বলতে পারে না তাই, তাই না? এই যে হ্যালো, আমি নিমকি খাচ্ছি, তোমরা কি খাবে? চলে এসো, বলে দাও সবাইকে। ওই যে ফোনের ভেতরে মুখ ঢুকিয়ে দিচ্ছে বলার জন্য, মানে ওদের আওয়াজটা শুনতে পাবে না, তার জন্য ফোনের কাছে গিয়েও বলে আসলো। চাটা ঠান্ডাই হয়ে যাচ্ছে। কি হচ্ছে? কি একটা বেশ ভাবছে, কানটাকে খাড়া করে। আয় আমার কাছে আয়, আয়। তুই দুষ্টু করছিস তো, আমাকে কামড়ে দিতে আসছিলি না? টেপুর সাথে আটকে রেখে দেবো, টেপুর সাথে দেবো, রেখে দেবো টেপুর সাথে। মহারাজা মহারাণীর বাচ্চা ধরো, এ কত ছোট ছিল দেখেছো তোমরা ফার্স্ট থেকেই। আর এর যে দুটো, সেই দুটো তো অন্য একজনকে দেওয়া হয়েছে, সে তো সেই বারাসাত কয়রা কদম্ব গাছির ওখানে চলে গেছে। তারাও হয়তো এতদিন এত বড় হয়ে গেছে, হয়তো এর থেকে বড় হয়েছে। শুনছে কথা, কান খাড়া করে না কথা শোনে, একটা কান খাড়া করে, আর রেগে গেলে চোখ ফোখ কেমন করে সেই মহারানীর মতন। মহারানী কিন্তু কুটিলা, ওকে কুটিলা বলি মাঝে মাঝে, কুটিলার মতন হয়েছে, কুটিলা। মহারানী তিনটে বাচ্চা দিয়ে খালাস, আর বেবি দেয় না। আর অন্য খরগোশরা মাসে মাসে বেবি দেয়। অ্যাকচুয়ালি না দেওয়াই ভালো, তাই না? জনসংখ্যা বেড়ে যাবে এদের। যাও তুমি নিচে যাও তো, যাও যাও, ওপরে দুষ্টুমি করছো, যাও নিচে যাও। নিচে দিয়েছো, নিচে ঘুরঘুর করে, কিন্তু বাইরে যায় না। আর ওই টেপুটা সেদিনকে বাইরে গেছিলো, তোমাদেরকেও দেখিয়েছি ভিডিওতে, হুক করে বাইরে চলে যায়, ওর ভয় নেই, সেই ওই দিকে চলে যায় রাস্তার দিকে। অনেকে ডেকে তারপর বলে যে তোমাদের খরগোশ বেরিয়ে গেছে, কালকেও সন্ধ্যাবেলা সেম কেস হয়েছে। সময় তুমি চাটা খাবে না?
5 মিনিট।
বক বক করতে চাই ঠান্ডা হয়ে যাচ্ছে। তো ভাবলাম ভিডিও যদি মোটে একদমই না করি, সেইভাবে তো ভিডিওই করা হয় না। আজকে ঘুম থেকে উঠেছি সেই 9টার সময়, দেরি হয়ে গেছে। রাতের বেলা তোমাদের ভিডিও দেখি যেহেতু জেগে জেগে একটু ঘুমিয়েছি, কালকে পুরো 1টা 1:30টার সময় ঘুমিয়েছি, 1:30, ওই জন্য দেরি হয়ে যায় উঠতে সকালবেলা। আর সকালবেলা প্রচণ্ড ঘুম পায়, কাজ করতেই ইচ্ছা করে না যে উঠে কাজ করি।
মা, চপ নেই, বেলুনি ছিল।
ও
এই দুটো, এটা তোমার আর এই দুটো আমার।
ওটা খেলে পেট ভরে যাবে, ওটা খেলে নাকি পেট ভরে যাবে।
চপও ছিল মেন।
আমি খাবো না, তুই খা, আমি খাবো না ওসব। তাহলে একটা ছোটো গিলাস নেয়, একটু এইগুলো দিয়ে দিই, বিস্কুট নিয়ে খেয়ে নে।
আর এটা তাহলে নেবে তো? হ্যাঁ।
ও কি বলছে দেখ। তা যা, কোথায় যাচ্ছিস যা, ঠান্ডার ভেতরে প্যান্ট ম্যান পরা লাগেনি কিছু না।
মামা, তাহলে তুমি এটা নেবে তো যদি চাও না?
আমি নেবো না, তুই যা।
তাহলে আমাকে অল্প চপ।
ফুল প্যান্ট পরেনি। আর অঙ্কুশ তো দিদার সাথে চলে গেছে, যাবার পরে ফোনও করেছিল। তুমি কথা বলছো নাকি? হু হু করছো তুমি ফোনে? হু করছো? আমি ইউটিউব ভিডিও করছি। আমি বলছি অঙ্কুশ তো চলে গেছে মায়ের সাথে, মানে তোমাদেরকে বলছি, আমার বর তো জানে না যে আমি ভিডিও করছি, নিচে আছে। আর বলছে এই যে পেছনটাই দেখতে পাবে, এই যে কাজ করছে, কি রান শিট করেছে না কি বলে সেগুলো করছে, ওসব আমি বুঝি না। ক মিনিট ভিডিও আছে জানি না, স্পিড বাড়িয়ে দেবো, দিয়ে মিনিটটা কমিয়ে দেবো। এক একজন 5 মিনিট 6 মিনিট করে দেখো, ব্যাস হয়ে যাবে, পুরো দেখার দরকার নেই। কারণ সবার যারা ইউটিউব করে তাদের অত টাইম নেই, আমারই নেই। আমিও 4-5 মিনিট করেই দেখি, তার বেশি দেখি না। হ্যাঁ, যেটা খুব জরুরি দেখার সেটাই খালি দেখি, নাহলে 5 মিনিট 6 মিনিট 7 মিনিট এরকম। আর আমি তো এখন খালি বকবকই করলাম। তো আমার এখন কাজ চাটা খাওয়া হয়ে যাবে। ঘড়ি উল্টো দেখা যাচ্ছে কিন্তু, 8টা বেজে গেছে, 8টা 10 হয়েছে। তো চাটা খাবো, চাটা খাওয়া হয়ে গেলে কটা বাসন বেরাবে, আর ওখানেও গামলাতে বাসন আছে এটো, এইগুলো সব একসাথে মেজে এসে বাসনগুলোকে গুছিয়ে রেখে তারপরে 9:30টার দিকে 5-6টা রুটি করব। ওই যে দুপুরে যে আলু দিয়ে ডালের বড়ার যে তরকারিটা আছে ওটা দিয়েই খাবো, আর দুটো ডিমের অমলেট করবো পেঁয়াজ দিয়ে, ব্যাস এটাই, ভাত খাবো না। তো টাটা, আর বেশি বড় করবো না, ঠিক আছে? সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা।